আমাদের দর্শন একটা মন্দির হলো, আর ওই একটা মন্দির হলো।
अच्छा,
कम से कम आदमी मरा है, सच्ची बता दूँ आपको मैं, आदमी कम से कम ऐसा मरा है कि 1200-1300 आदमी पूरी लाइन में था।
700 से 600 आदमी मरा है।
मैंने भी भाग के जान बचाई है।
পুরি দই দিয়েছে, সবজি।
নদী যেটা আসছে কিনা তোমার বদ্রীনাথ থেকে, আর এটা হচ্ছে ভাগীরথী, এটা আসছে গঙ্গোত্রী থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুটো জল মিক্স হচ্ছে।
মানে দুটো জল
এখানে হাত পা ধুতে হবে। তো ওকে নিয়ে চিন্তা হচ্ছে, মেন হচ্ছে ও একা কোথায় থাকবে, তার জন্য ভাবলাম যে ওকে এই সিঙ্গেল বেডটা দিয়ে দেবো, আমার জন্য ওখানটা শুয়ে পড়বো। কিন্তু তারপর আমার জিনিসটা খারাপ দেখায়, ভারী হয়েছে ব্যাগটা। আচ্ছা ঠিক আছে,
এত ভারী হলো কি?
জানি না, সবই জিনিস যা এনেছিলাম তাই নিয়ে আছি, এক্সট্রা কিছুই নিইনি। শুধু একটা কালকে ফ্লাক্স কিনেছি, শুধু সেই ফ্লাক্সটাই অ্যাড হয়েছে।
চলো,
আর তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। আর আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। তো বেরিয়ে যাচ্ছি, ব্যাগ তো আমার প্রচুর ভারী হয়েছে, শুধু আমার না ওরটাও এত ভারী হলো কেন বুঝতে তো পারছি না। কিছুই তো তেমন আহামরি অ্যাড করিনি বা নিইনি। পাখাটা বন্ধ করো। সকাল সকাল উঠলে মন মেজাজটা খুব ভালো লাগে, আর আমাদের তো একদমই আর ওটা হয় না। এখানের ওয়েদারটা আরো বেশি ভালো লাগছে, আর মেঘলা মেঘলা একদম। আর পাহাড়ের ওই জায়গাটা কুয়াশা কুয়াশা ভরে আছে এখন।
আরে মনে হচ্ছে ওয়েদারটা ভালো থাকবে।
ভালো থাকলেই ভালো,
আমি তো চাই যাতে এই 12-13 দিনে আমার অভ্যাসটা পাল্টে যায়।
কিন্তু তাড়াতাড়ি শুতে হবে, তার জন্য তাড়াতাড়ি ঘুমটা না কমপ্লিট হলে তাড়াতাড়ি ওঠা সম্ভব না আমাদের।
অ্যাকচুয়ালি আমাদের হওয়ার কথা ছিল হচ্ছে বোলেরো, ঠিক আছে? আমাদের গ্রুপে আগে ক্যা, তো কালকে আমাদের মানে যাওয়ার কথা ছিল বোলেরো বা ইনোভা নিয়ে, কিন্তু আমরা যেহেতু গ্রুপে 8 জন ছিলাম, আমরা বললাম না আমরা বোলেরোতে যাব না, আমরা গেলে ট্রাভেলার যাব। তো তার জন্য এক্সট্রা কিছু পে করতে হয়েছে আমাদেরকে। তো আমরা এখন আছি টেম্পো ট্রাভেলারের জন্য, টেম্পো ট্রাভেলার করে যাব। তো গাড়ি চলে আসবে আর কিছুক্ষণের মধ্যে। সবে দুজন, মানে আমরা দুজন এসছি, আমি আমাদের গ্রুপের একজন আর একটা মেয়ে এসছে, সেও কলকাতা থেকে।
গ্রুপে আর গ্রুপের একজন এসছে,
আর আসবে হয়তো আর 4-5 জন।
আমাদের লালু বলু না।
करते हैं, ऐसे होना ही नहीं चाहिए।
क्या चीज
वही कि दिल्ली में बना रहे हैं मंदिर, अब तो खैर कैंसिल हो गया वो, पहले था खैर।
कैंसिल हो गया, वो चला ही नहीं था तो
अरे ये धामी है ना, धामी, ये इतना इतना गंदा बंदा है ना ये, यहाँ का उत्तराखंड का सीएम बहुत बेकार बंदा है, बहुत ज्यादा बेकार।
ये।
तो ऑपोजिशन पार्टी कुछ नहीं बोला, जो ऑपोजिशन में है
कोई नहीं कुछ कहता। देखो मेन बात की हुकूमत है, वो कुछ भी कर सकते हैं।
हाँ वो सही है, लेकिन जो ऑपोजिशन वाले हैं उसको भी तो प्रोटेस्ट करना है, नहीं तो ऑपोजिशन नहीं रहेगा तो।
देखो बीजेपी पार्टी ऐसी, आप कुछ भी कर लो, जितना प्रोटेस्ट कर लो, उनको जो करना है ना वो करना है, उनको किसी से।
हाँ
এই সবে গাড়ি থেকে নামলাম, পাটা যেন ছাড়লো, মনে হচ্ছে কখন গাড়ি থেকে নামবো।
না অতটাও কোনো কিছু হয়নি।
না আমার পা যেন ধরে গেছিল, মনে হয় অনেকক্ষণ গাড়িতে বসেছিলাম। আর এখানে জলের স্রোত আছে। হ্যাঁ, তো এখন হচ্ছে গাড়ি থেকে নামলাম, এখন হচ্ছে টিফিন হবে, মানে ব্রেকফাস্ট হবে। মানে যিনি আমাদের গার্ড উনি আমাদের সব বললো যে কেদারনাথের এখন সিচুয়েশান বা কেমনি হয় চলে, উনি সব এখানটা ওয়েদারটা সত্যি ভালো আছে।
আজকের ওয়েদারটা ভালো আছে।
তো যাই হোক, রোদটা ভালো লাগছে, কড়াও লাগছে, কড়া যেন এরকম রোদ থাকে যতক্ষণ ওখানে থাকি বা ওখান থেকে যতক্ষণ না নেমে আসি, ঠাকুরটা ওখানে ভালো করে নেমে আসি, এটাই হচ্ছে চিন্তা। এটা হচ্ছে আমাদের গ্রুপের মধ্যে আছে, আর একটা হচ্ছে ওই ব্যাচ ওই দিকে আছে। আর এখন হচ্ছে মেনু কার্ড দেখা হচ্ছে কে কি খাবে। পুরি দই দিয়েছে, সবজি, পেঁয়াজ, পেঁয়াজ কে খাবে? আমি খাবো না।
यहाँ का लोग पूड़ी बनाता जो है,
এখন আমরা আছি দেবপ্রয়াগে, জানি না এখানে দেখার মতন কি আছে, আমি ঠিক বুঝতে পারছি না কি আছে।
দেখার মতো কিছু নেই, এইটা দেখাও। নদী যেটা আসছে কিনা তোমার বদ্রীনাথ থেকে, আর এটা হচ্ছে ভাগীরথী, এটা আসছে গঙ্গোত্রী থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুটো জল মিক্স হচ্ছে।
মানে দুটো জল মানে এক জায়গায় এসে মিলিত স্থল, মানে এটা সামনে থেকে না দেখলে বোঝা যাবে না কি কীভাবে পসিবল এইটা।
হ্যাঁ
দুটো জলের কালার পুরো একদম আলাদা। এইটা দেখো পুরো মানে সবুজ কালার, আর ওটা একটু ময়লা ময়লা কালার, মানে মেটে কালার যেরকম হয়, মানে যেগুলো আমাদের, এটাও তো গঙ্গা জল, কিন্তু এটা এত সবুজ, এত গ্রিনারি।
গঙ্গা ময়লা না, জল যেমনি ঘোলাটে জল, ঘোলাটে জল, গঙ্গা জল। হ্যাঁ পুরো দুটো নদী। হ্যাঁ যেমনি ভিডিওতে দেখে থাকি ঠিক তেমন। একটা কোন মন্দির আছে বেশ বললো, যেটা হচ্ছে চার মন্দির, মানে চারটে ধামকে রক্ষা করে।
এই ধারী দেবী মন্দির মানে দেবপুরাণে কথিত কথা অনুযায়ী কে চার ধামের রক্ষা করতে ইনি, মানে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী, আমরা যেখানেই যাই না কেন এই মন্দিরে ধারী দেবী যিনি পূজিত ধারী দেবী, তাকে প্রণাম করে যেতে হবে। তো আমরা এখন যাচ্ছি না, কারণ আমাদের সময় হাতে কম। আমরা আসার সময় এই মন্দির দর্শন করবে, কভার করব।
चार धाम की पूरी कुल देवी है। जिस टाइम पे केदारनाथ में जो आपदा आई थी, मेन रीजन ये था धारा देवी का। यहाँ पे बना रहे थे ये डैम, डैम की पूरी प्रक्रिया हो गया था। ये दिन में 3 बार रूप बदलती है। बचपन में, वो सॉरी मॉर्निंग में एक कन्या का रूप, दोपहर में एक बहू का रूप, शाम के टाइम एक माँ का रूप। ये दिन में 3 बार रूप बदलती है। तो यहाँ पे डैम बना रहे थे, डैम बना पूरा कंप्लीट प्रोजेक्ट पूरा कंप्लीट होने के बावजूद ये मंदिर हटाने का प्लान बना रहे थे। तो कुछ देखो ये पीछे जो हो रखा है ना, ये पीछे जो दिखाई दे रहा है आपको, दिखाई नहीं दे रहा आपको यहाँ से? अरे झूला नहीं, वो जो ब्लू कलर का दिखाई दे रहा है ना, दिखाई नहीं दिया आपको? मंदिर का ये गेट बना हुआ है, हाँ ब्लू कलर का।
গুপ্তকাশীতে সব পেছনে পেছনে আছে। থেকে এইটুকু যেতে যেতেই তো হাঁপিয়ে গেছি, কালকে কি করব জানি না। দাঁড়িয়ে পড়ছি হেঁটে হেঁটে, আমি নিজেও দাঁড়িয়ে পড়ছি আর ইয়ে তো পড়ছি। আগে ছিলাম, সবার পেছনে হয়ে গেছে। গিয়ে ORS খেতে হবে, একটু পরে ঠিক হয়ে যাবে। জুতো এখানেই খুলে রাখো, মোজাটা পরে থাকতেই পারতে। এখানে হাত পা ধুতে হবে। জল কি ঠান্ডা না?
এইটা হচ্ছে মন্দিরের বাইরেটা। মন্দির থেকে ঢুকে প্রণাম করে এসেছি মন্দিরে ঢুকে, আর ও হচ্ছে এখনো প্রণাম করছে।
পুতুল অন্যের ভিডিও করে দিচ্ছে।
আমাদের দর্শন একটা মন্দির হলো, আর ওই একটা মন্দির হলো।
তো এটা পঞ্চকেদারে একটা মন্দির, কি না কি
আমি এত ভিডিও দেখি না সত্যি কথা, আমি অত বলতেও পারবো না, যেটুকু বলে দেয় আমি সেটুকুই জানি।
তো এখন এই মুহূর্তে আমরা যেখানে আছি সেটা হলো কেদারনাথের মানে এন্ট্রান্স স্পট, গুপ্তকাশী মন্দির। এখানে বাবার রূপ হচ্ছে কাশী বিশ্বনাথের। তো এলাম, মানে মন্দিরের এখানে ম্যাক্সিমাম মন্দিরগুলো প্যাটার্নগুলো সব একই রকমের, মানে এই স্ট্রাকচার, এই মন্দিরের স্ট্রাকচারটাও হচ্ছে কেদারনাথ মন্দিরের মতনই অনেকটা।
হ্যাঁ
তো গেলাম, ভালোভাবে দর্শন করলাম, বেশি ভিড় ছিল না, কিন্তু এইটুখানি চড়াই উঠতে গিয়েই আমরা হাঁপিয়ে গেছি, আমার তো মানে শ্বাসকষ্ট হচ্ছিল।
হ্যাঁ, আমি তো হ্যাঁ এ তো বলছিলাম ORS খাবে খাই।
তো এখন না, এখন এখানে আসার পর এখন ঠিক আছে, নর্মাল হয়ে গেছে, এখন আর কিছু না,
এখন ঠিক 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 হয়ে গেছে, কিন্তু কালকে হচ্ছে বড় কঠিন পথ, কালকে সকাল থেকে মানে ভোরবেলা থেকে।
একটু একটু জার্নি করে করতে হবে।
কিন্তু যাই হোক উনি বলেছে সন্ধে হওয়ার আগে পৌঁছাতে হবে, আর পরের দিন হচ্ছে সকাল সকাল পুজো দিয়ে, মানে দিনের বেলা যতটা রাস্তা কভার করা যায়, মানে রাতের বেলা ইয়ে করা হাঁটা যাবে না।
এটা গুপ্তকাশি থেকে ভিউ দেখো কত সুন্দর,
হ্যাঁ কিন্তু এখন মেঘলা হয়ে গেছে, এখন মানে রোদ
যেন মনে হচ্ছে মেঘলা হয়ে গেছে বলে তো দেখতে ভালো লাগছে না।
বেলা হয়ে গেছে অনেক। কেউ যদি আমাকে বলে সমুদ্র পাহাড়ের মধ্যে কোনটা সব থেকে বেশি পছন্দ, আমার কাছে সব থেকে পাহাড়।
হ্যাঁ
কি পছন্দ তোমার? তোমার কি সব থেকে বেশি পছন্দ, পাহাড় না সমুদ্র?
পাহাড় পছন্দ, জঙ্গল পছন্দ, সমুদ্র পছন্দ।
না সবই পছন্দ, কিন্তু তার মধ্যে পাহাড়টা আমার কাছে সব থেকে বেশি।
সমুদ্রের পছন্দ হচ্ছে সমুদ্র সমুদ্র পছন্দ কম, সমুদ্র পছন্দ মানে হচ্ছে রাত্রে।
হ্যাঁ মানে পিছলা খাওয়ার ভয়, সাবধানে। হ্যাঁ
হ্যাঁ, উঠতে বেশি কষ্ট না নামতে বেশি কষ্ট? কেদারনাথ থেকে যখন নামবে তখন বুঝতে পারবে কষ্ট হয় কি না।
তখন তখন গা হাত পা পুরো পাটা পুরো ব্যথা হয়ে যায়।
দিয়ে দিয়েছে আমাদের হচ্ছে এই রুমটা। এখানে হচ্ছে একটা সিঙ্গেল বেডও আছে। একজন মেয়ে, একটা মেয়ে আছে স্নেহা, ও হচ্ছে সিঙ্গেল। তো ওকে নিয়ে চিন্তা হচ্ছে, মেন হচ্ছে ও একা কোথায় থাকবে, তার জন্য ভাবলাম যে ওকে এই সিঙ্গেল বেডটা দিয়ে দেবো, আমার জন্য ওখানটা শুয়ে পড়বো। কিন্তু তারপর আমার জিনিসটা খারাপ দেখায়, এখানে এখন তিনটে মেয়ে আছি, মানে দুজন স্বামী স্ত্রী, মানে হচ্ছে দুজন স্বামী স্ত্রী। তারপর ওরকম কথা হচ্ছে যে তিনটে মেয়েকে তাহলে একসাথে দিয়ে দাও আর ছেলেরা নিচে শুয়ে পড়বে, আমরা হচ্ছে দোতলায় আছি। আর এই হচ্ছে টয়লেট, ঠিকই আছে টয়লেট। তো আবার চেঞ্জ, হ্যাঁ আবার চেঞ্জ হয়ে গেল।
পাশাপাশি নিচে, পাশাপাশি নিচে থাকলে পাশাপাশি।
তো স্নেহা বলেও থাকবে না ওখানে, এখানে হচ্ছে ও
না না, ও থাকবে না, ও আসছে। তো সচিন বলছে কি যে উসকো ভেজ দে, কোনো অসুবিধা নেই।
ও যাই হোক, এখানে একটা দাদা থেকে যাবে, যে কোনো একজন হলেই হলো। মানে ওই এই মানে যিনি আমাদের সাথে এখন থাকছে উনি হচ্ছে সিঙ্গেল। তো যাই, মোটামুটি ঠান্ডা আছে, যার জন্য হুডিটা পরে নিলাম। টুপিটা না পরলেও চলে যাবে, তো পরলাম, আবার খুলেও দিলাম। এখন হচ্ছে খেতে যাচ্ছি, খেতে ডাকলো, কিন্তু সবে 8:45 বাজে। তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শুতে হবে, ঘুম আসবে কি না জানি তো না। তো খাওয়া হয়ে গেছে, খাওয়াটা ঠিক হয়নি, রুটিটা হচ্ছে যদি বা ঠিক ছিল, ভাতটা একদমই কাঁচা, মানে হচ্ছে সবজি কাঁচা, ভাত হয়নি, মানে পুরো চালই রয়ে গেছে। যাই হোক, এবার আর খাওয়াটা ঠিক হয়নি, দুপুরে খাওয়াটা আজকে ঠিক হয়নি। তো যাই হোক, পাহাড়ি জায়গায় এসেছি, আর বাইরে কিংবা খাওয়াটা ঠিকঠাক হবে এটা আশা করা ভুল। আর এখন হচ্ছে একটু হাঁটছি, তখন বলছিলাম যে ঠান্ডা তেমন নেই, এখন ঠান্ডা ভালো লাগছে, যে টুপি মাথায় দিতে হয়েছে, মানে হুডি পরেও শীত করছে। আর ও জ্যাকেট পরে এসছে, প্রথমে বলছিল যে ঠান্ডা লাগছে না, শীত করছে ভালোই। কাল সকালে অনেকটা তাড়াতাড়ি উঠতে হবে, কটায় উঠবে এখনও জানি না, দেখা যাক কি বলে এখন। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো গুড নাইট, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ওই যে আমাদের সাথে যে মানে আমরা যার সাথে রুম শেয়ার করছি ওই দাদাটা হচ্ছে ওর সাথে হাঁটছে, আর আমি পেছনে অনেকটাই আছি।